আবার পুনর্জন্ম হবে বিভিন্ন জায়গায়। এখন আমরা দেখছি স্টেজে ওঠা নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপের পিটাইয়া হাসপাতাল পাঠাচ্ছে। বিএনপি নিজেরাই এগুলো ছাত্রলীগ করতো, প্রতিদিন এসব খবর আসতেছে। জামাতও টুকিটাকি করতেছে, তবে বিএনপির তুলনায় জামাতেরটা কম আসতেছে। যেহেতু বিএনপি বড় দল, মাঠে তাদের বিশাল বিশাল নেতারা আছেন, সো এখানে জামাতেরটা থেকে বিএনপিটা বেশি হবে, এটাই স্বাভাবিক। বাট এই জিনিসগুলোকে স্কিপ করার জন্য, অ্যাভয়েড করার জন্য হাইকমান্ড অনেক ট্রাই করছেন। এখন তিনি কেন সফল হচ্ছে না, তারেক জিয়ার কথা এই মুহূর্তে ওইভাবে কেউ শুনছে না। কেন? কারণ তারেক জিয়ার কাছে এখন দুইটা জিনিস না, এক হচ্ছে মধু আর দ্বিতীয় হচ্ছে প্রশাসন। যখন বিএনপি বসবে, প্রশাসন তাদের মতন চালাবে, তখন এরকম বহুত চেঁচড়া ফেচড়া এগুলো লাইনে চলে আসবে। ডিপেন্ড করে আগামী সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে, এত দ্রুত তাড়াহুড়া করে এক একদিন এক একটা বক্তব্য দিলে, নানক সাহেব একবার দিচ্ছেন, আরাফাত সাহেব দিচ্ছেন, বা শেখ হাসিনা হরতাল দিচ্ছেন, কোথাও না কোথাও এগুলা আওয়ামী লীগের জন্য মিনিমাম লেভেলে মানুষের মধ্যে zero point one percent sympathy যেটা তৈরি হচ্ছে, এটা নষ্ট হয়ে যাবে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।